দৈনিক রাশিফল 25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। আজকে চন্দ্রমাস সন্ধ্যা 7টা 8 মিনিট পর্যন্ত স্বাতী নক্ষত্রে থাকবে, তারপরে বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। তুলা রাশিতে অবস্থান করছে চন্দ্রমা। তো চন্দ্রমার এরকম অবস্থান, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। শুক্র অবস্থান করছে মঘা নক্ষত্রে। কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সিংহ রাশিতে। কন্যা রাশিতে সূর্য অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। বুধ অবস্থান করছে হস্তা নক্ষত্রে। তুলা রাশিতে মঙ্গল অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, রাহুল নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে। চন্দ্রমাও অবস্থান করছে মঙ্গলের বলছে স্বাতী নক্ষত্রে, সন্ধ্যা 7টা 8 মিনিট পর্যন্ত থাকবে। তারপরে বিশাখা নক্ষত্রে যাবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, যে নক্ষত্রটা পাচ্ছে সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। শনি অবস্থান করছে মীন রাশিতে, মীন রাশিতে শনি অবস্থান করছে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এরকম গ্রহদের অবস্থান। তো চন্দ্রমার সাথে অন্যান্য গ্রহরাও যথেষ্ট প্রভাব দিবে প্রত্যেকটা রাশির উপর। তো মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই দিনটিতে, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে তো সাড়ে সাতি চলছে, তারপর রাশির অধিপতির রাহুল নক্ষত্রে, আবার চন্দ্রমাও রাহুল নক্ষত্রে চলে এসছে এবং চন্দ্রমঙ্গলের যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরেও থাকছে। তো মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, সবার প্রথম বলবো খাওয়া দাওয়া, শরীর চর্চা এগুলো অবশ্যই করতে হবে। স্কিন জাতীয় প্রবলেমে যারা ভুগছেন এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো থাকছে মেষ রাশির শিক্ষার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো থাকছে, দাম্পত্য জীবন এটাও ভালো থাকছে, গুরুর দৃষ্টি থাকছে দাম্পত্য জীবনে। কিন্তু সমস্যা হবে পারিবারিক জীবনে, ফ্যামিলিতে অসুবিধা, গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে, তাও নিজের মুখের কথাবার্তার জন্য। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, অশান্তি গণ্ডগোল থেকে দূরে থাকতে হবে। মেষ রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাও যথেষ্ট ভালো, যোগাযোগ যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে এবং নিজের মুখের কথাবার্তা এবং ধৈর্য এটা কিন্তু মনে রাখতে হবে মেষ রাশিকে। এটাই হচ্ছে সবথেকে মাইনাস দিক মেষ রাশির এই মুহূর্তে এই স্বাতী নক্ষত্রে। ধৈর্য হারালে চলবে না, ঝড় যদি আসে ঝড়ও কেটে যাবে। স্বাতী নক্ষত্র অধিপতি দেবতা হচ্ছে পবনদেব, হাওয়া তো দিবেই, বিপদ আসলেও বিপদ কেটে যাবে, কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে, সিস্টেমের মধ্যে কাজ করতে হবে, আগে থেকে বাজেট তৈরি করে নিতে হবে, আয় ব্যয়ের হিসাব ঠিক করে রাখতে হবে। মেষ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 4, শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দর দর্শন করবেন, গোবিন্দকে বাসি উপহার দিবেন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে স্বাতী নক্ষত্রে 7টা 8 মিনিট পর্যন্ত, তারপর তো গুরুর নক্ষত্রে চন্দ্র মঙ্গলের সাথে জুতি রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর যেটা হচ্ছে তুলা রাশিতে, এবং এই জুতির উপর আবার ধনসম্পত্তির ঘর থেকে দেবগুরু বৃহস্পতিও দেখছে, যেটা বাণীর ঘর, এবং রাহুর উপরও দৃষ্টি থাকছে। তো যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষার দিক থেকে জায়গা যথেষ্ট ভালো বৃষ রাশির। প্রেম ভালোবাসার জায়গায় এটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনে বৃষ রাশির কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন তাদের সমস্যার সমাধান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, অতএব এই জায়গাটা বিশেষ খেয়াল রাখতে হবে বৃষ রাশিকে। আর যারা দাম্পত্য জীবনে রয়েছেন নিজের কথাবার্তা এগুলোর দিক থেকে সাবধান বৃষ রাশি। কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, কর্মের জায়গা যথেষ্ট ভালো, উন্নতির যোগ রয়েছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা নিজেদের বুদ্ধির জোরে এগিয়ে যেতে পারবেন। আর্থিক দিক যথেষ্ট সবল হবে, যে কোনো কম্পিটিশনে এগিয়ে যাবে। সরকারি বেসরকারি কাজ মানে যারা কাজ করছেন তাদের জন্য অনুকূল পরিবেশ থাকছে। তবে যে কোনো কাজ করতে গেলে ধৈর্য অবশ্যই প্রয়োজন রয়েছে। রাহু অবস্থান করছে কর্মের ঘরে, আর চন্দ্রমঙ্গল রাহুরই নক্ষত্রে ষষ্ঠ ঘরে অবস্থান করছে, অর্থাৎ গণ্ডগোল অশান্তি এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। শর্টকাট পদ্ধতি এগুলো থেকে দূরে থাকতে হবে, বেআইনি পথ এগুলো থেকে দূরে থাকতে হবে বৃষরাশি। আজকের দিনে শুভ সংখ্যা বৃষরাশির ক্ষেত্রে 2, শুভ রং হচ্ছে গোলাপি কালার। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দ দর্শন করবেন, যদি সম্ভব হয় গোবিন্দকে বাসি উপহার দিবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। মিথুন রাশির ক্ষেত্রে রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, চন্দ্রমঙ্গল জুতি রয়েছে পঞ্চম ঘরে, রাহুর নক্ষত্র সাথী, আর রাহু অবস্থান করছে ভাগ্যের ঘরে। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে চন্দ্রমঙ্গলের যোগের উপর। তো মিথুন রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, কিন্তু প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো, যারা গবেষণার কাজের সাথে যুক্ত রয়েছেন বা উচ্চশিক্ষা, রিসার্চ জাতীয় বিদ্যা এগুলো দিক থেকে যথেষ্ট সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে এই মিথুন রাশির। প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো থাকবে, তবে ভ্রম কাজ করবে বন্ধু বান্ধবদের মধ্যে এবং বন্ধু বান্ধবদের সার্কেলটাও যথেষ্ট বৃদ্ধি পাবে।
দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। প্রণয় ঘটিত সম্পর্কে যারা বিবাহ করার চেষ্টা করছেন তাদের যোগাযোগ বাড়িতে আসার প্রবল সম্ভাবনা থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি মিথুন রাশির বলি, মিথুন রাশির ক্ষেত্রে আত্মবিশ্বাসটা যথেষ্ট বৃদ্ধি পাবে আজকের দিনে, যথেষ্ট আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কাজ করার একটা প্রবণতা যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ করতে গেলে ধৈর্য ধরেই করতে হবে, অধৈর্য হলেও চলবে না। অধৈর্য একটুতেই রেগে যাওয়া এগুলো কিন্তু করলে চলবে না। জেদ জিনিসটা এটাও করলে চলবে না। এই জিনিসটা থাকবে মিথুন রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যেরকম আয় ব্যয়ের হিসাব হবে সেরকম সমস্ত কিছু মেনটেন, মানে সিস্টেমের মধ্যে কাজ করতে হবে, তাহলেই যথেষ্ট উন্নতির যোগ থাকছে মিথুন রাশির। নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। সেরকম কোনো সরকারি কাগজপত্রে সই সাবুত করতে গেলে চিন্তা ভাবনা করেই করতে হবে। ওই কারো মুখের কথাতে সই করলাম তাহলে কিন্তু হবে না, ভেবে চিন্তা করতে হবে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য 5, শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। রাধা গোবিন্দ দর্শন করবেন, গোবিন্দকে উপহার, বাসি উপহার দিবেন, বাসি, এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে রাশির অধিপতি চন্দ্র মঙ্গলের সাথে জুতি তৈরি করছে চতুর্থ ঘর তুলা রাশিতে, এবং সেই যোগের উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে। তবে যে যোগটি তৈরি হচ্ছে সেটা রাহুল নক্ষত্রে তৈরি হচ্ছে, সাথী নক্ষত্রে। রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত চন্দ্রমা সাথী নক্ষত্রে থাকবে, তারপরে বিশাখাতে চলে যাবে গুরুর নক্ষত্রে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা করলে শরীর যথেষ্ট ফিট থাকবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবন এটাও ভালো দেখাচ্ছে, কিন্তু সমস্যা হবে পারিবারিক সমস্যা থাকবে। নিজের কথাবার্তা যদি এগিয়ে রাখতে চায় তাহলে পরিবারে, ফ্যামিলিতে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এই জায়গাটা যথেষ্ট সাবধান কর্কট রাশি। আর কর্মক্ষেত্রে কর্মের জায়গাও যথেষ্ট ভালো, তবে নিজের গোপন কথা শেয়ার করা যাবে না। ওই বলে দিলাম চট করে মুখের উপরে নিজের কোনো গোপন জিনিস, সেটা করলে অসুবিধায় পড়তে হবে কর্মক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। সমস্যা তৈরি হলেও সমস্যা মাথার উপর দিয়ে চলে যাবে, সমস্যা ওরকম মনেই হবে না। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে করতে হবে, এটাও ঠিক। এবং সরকারি কাগজপত্রে সই করার আগে সই সাবুত বা কোনো কন্ট্যাক্ট হচ্ছে কোথাও, কোনো চুক্তি হচ্ছে, তো অতএব কাগজপত্র পড়ে নিয়েই কিন্তু সই করা উচিত। সূর্য বুধের জুতির সাথে শনির সমসপ্তম যোগ, এই যোগটা কিন্তু আজকের দিনের জন্য যথেষ্ট অতটা ভালো নয়। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে কর্কট রাশির। আজকের দিনে শুভ সংখ্যা কর্কট রাশির জন্য 4 এবং শুভ রং হচ্ছে গোলাপি রং। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে রাধা গোবিন্দ দর্শন করবেন, গোবিন্দকে বাঁশি উপহার দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ তৈরি হচ্ছে তৃতীয় ঘরে, যোগাযোগের ঘরে। সেই যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি লাভের ঘর থেকে দৃষ্টি দিচ্ছে চন্দ্রমঙ্গলের যোগে, পঞ্চম দৃষ্টি পড়ে গেল। আবার এদিকে রাহুর উপর সপ্তম ঘর, ব্যবসা বাণিজ্যের ঘরে রাহুর উপর দৃষ্টি পড়ে গেল। আবার রাশির অধিপতি বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করে নিয়েছে দ্বিতীয় ঘরে, রাশির উপর শুক্র কেতুর যোগ। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে যদি সবার প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ডান চোখ সমস্যা এগুলো কিন্তু থাকবে, অতএব এদিক থেকে সাবধান সিংহ রাশি। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা প্রাথমিক শিক্ষা এই দুটো জায়গায় ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা ভালো দেখাচ্ছে খুবই, যোগাযোগ ব্যবস্থাও হবে, নতুন নতুন বন্ধু বান্ধবের সার্কেল যথেষ্ট বৃদ্ধি পাবে। পিতামাতা সন্তানের প্রতিও প্রেম ভালোবাসা যথেষ্ট থাকবে আজকের দিনে। দাম্পত্য জীবনটাতে কিছুটা হলেও অশান্তির পরিবেশ থাকবে, অতএব এই জায়গাটাতে কিন্তু সাবধান। দাম্পত্য জীবন বাইরের লোকের কথা শুনে নিয়ে এসে বাড়িতে অশান্তি করা, এটা করলে অশান্তি অবশ্যই থাকবে। তবে অশান্তির মধ্যে ভালো জিনিস হবে যে ঘোরাঘুরি এগুলোও থাকবে, আনন্দ ফুর্তি এগুলোও থাকবে, সব কিছুই থাকবে। কিন্তু লোকের কথা শুনে বাড়িতে খুঁটিনাটি যেগুলো হয় আর কি, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। আর কর্মক্ষেত্রে কর্ম আর ভাগ্যকে নিয়ে যদি বলি, তো কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে বিশেষভাবে, একটা ভালো বিচারধারা আসবে এবং আত্মবিশ্বাস যথেষ্ট বলি থাকবে। এক কথায় বলতে গেলে আত্মবিশ্বাস মানুষের কিন্তু এটাই সবথেকে বড় জিনিস, যে আত্মবিশ্বাস যদি হারিয়ে ফেলে, যে নিজের উপর বিশ্বাসই নাই যে আমি ওই জিনিসটা করতে পারবো, তাহলে কিন্তু সে আগেই হেরে গেল। কিন্তু সিংহ রাশির সেই জিনিসটা আজকে কঠিন মজবুত থাকবে, যে এগিয়ে যাওয়ার ক্ষমতা, যে এগিয়ে যেতে পারবো, কেউ থাকুক আমার সাথে কিংবা না থাকুক, আমি এগিয়ে যেতে পারবো, এই যে চিন্তাধারা, এটা কিন্তু কর্মকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে এবং সাকসেস হবে। সমস্যা তো থাকবে, শনি অষ্টম ঘরে থাকছে, নিজের নক্ষত্রে বকরি, শনি দ্বারা তো শনি কি বলছে যে হিসাব করো, বিশ্লেষণ করো, অষ্টম ঘরে তো গভীর বিশ্লেষণ করো, জিনিসটাকে আরও ভালো মতন করে বুঝে নাও, এটা জিনিস বুঝাচ্ছে। এবার এদিকে আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্ট, এটাও আবার ভালো না, তো বুঝে সুঝে কাজ করতে হয়, তবে কি আত্মবিশ্বাস জিনিসটা থাকবে, এগিয়ে যাওয়ার প্রবণতাটা থাকবে, তাহলে যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সিংহ রাশির আজকের দিনে। যারা ব্যবসায় মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, নতুন নতুন কোনো সম্ভাবনা হওয়ার সম্ভাবনা থাকছে। ইলেকট্রনিক্সের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে ইলেকট্রনিক্সের কাজে। আইটিতে যারা যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য বিশেষ সফলতা থাকছে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য 2, শুভ রং হচ্ছে গোলাপি রং। হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন এবং গোবিন্দকে বাসি উপহার দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রাশির উপরই সূর্য বুধের অবস্থান। এখানটাতে ভদ্র নামক রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, তারপরে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হয়ে গেছে, সেই যোগে কর্মের ঘর থেকে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, আবার শুক্র কেতুর যোগ হয়ে গেছে একদম দ্বাদশ ঘরে।
শুক্র অবস্থান এমনিতেই কামধেনু গায় এই যোগকে বলা হয়, তার মধ্যে কেতু, শুক্র থাকছে মঘাতে আর কেতু থাকছে পূর্বা ফাল্গুনিতে। তো বিদেশ সংক্রান্ত কাজের সফলতা। তো যাই হোক, কন্যা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, যথেষ্ট ভালো। শরীর স্বাস্থ্যের দিক থেকে যে সব প্রবলেমগুলো, এগুলো যথেষ্ট নিরাময়ের দিকে যাবে। তবে নিজের খাওয়া দাওয়ার দিকে, মুখের স্বাদের দিকে, জীবের স্বাদ, এই যে স্বাদ জিনিসটা থেকে কন্ট্রোলে, এদিক থেকে কিন্তু সাবধান। যা পেলাম তাই খেলাম, সেটা করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে কন্যা রাশিকে। শিক্ষার জায়গা জবরদস্ত দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা খুবই ভালো দেখাচ্ছে এবং তার সাথে আবার প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু খুব ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসা হবে। অতএব শিক্ষার জায়গাটাতে দেখাচ্ছে সেটা না, কিন্তু প্রেম ভালোবাসার জায়গাটা আরও একটু বেশি দেখাচ্ছে, মানে প্রণয় ঘটিত ব্যাপার, এইগুলো জিনিস দেখাচ্ছে, এই জিনিসগুলো দেখাচ্ছে আজকের দিনে কন্যা রাশি। অতএব যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন, প্রণয় ঘটিত ব্যাপারে রয়েছেন, তাদের দিক থেকে একটা ভালো মানে সূচনা আর কি, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো যথেষ্ট হবে। দাম্পত্য জীবনটাতে একটু কিছুটা হলেও সমস্যা থাকবে, দাম্পত্য জীবনে কিছুটা হলেও সমস্যা থাকবে, ফেস হবে, কিন্তু আবার সব কিছু ক্যাজুয়াল হবে। তবে কি ওই কারোর লোকে অন্যের কথা শুনে বাড়িতে এসে অশান্তি করলে তো অশান্তি লাগবে, এবং হুকুমদারি যদি মনোভাব থাকে, এটা চাই ওটা চাই, এগুলো যদি হুকুমদারি মনোভাব থাকে তাহলে তো অশান্তি হবেই। অতএব এদিক থেকে সাবধান, উভয় উভয়কে সম্মান দিয়ে চলা উচিত দাম্পত্য জীবন। কন্যা রাশির যে মেন জিনিসটা ছিল সেটা কেটে গেছে। শনির সাথে মঙ্গলের সমসপ্তম যোগ ছিল যে সেই সময় কিন্তু ভয়ানক পরিস্থিতি দেখেছে কন্যা রাশি। তবে সূর্যের সাথেও সমসপ্তম যোগ রয়েছে, এটাও ঠিক। সূর্য এই মাসের রাশি চেঞ্জ করে দেবে সামনে মাসে, তখন থেকে আবার অনুকূল পরিবেশগুলো তৈরি হবে কন্যা রাশির অনেক মানে সাংসারিক জীবনে। তবে শনির যে অবস্থান সপ্তম ঘরে, এটাও কিন্তু অতটা ভালো না, কিন্তু যেহেতু মিত্র রাশি পড়ে যাচ্ছে, রাশির উপর দৃষ্টি থাকছে, কিছুটা।